এখন কিন্তু আইয়া কোন দিকে দৌড় মারবো।
দুধলার সাপ তো।
বাপরে, বিরাট বড় সাপ কিন্তু এটা। রাগ উঠে গেছে। ভাই, কিতা সাপ ধরাত নামছো নি? ও ভাই, ও ভাই, সাপ ধরাত নামছো নি? কিতা? হ্যাঁ? কে মোবাইল পড়ি গেছে নি? অখন যদি সাপে কামড় মারে, কিতা করবে? নামলায় না দেখি। হ্যাঁ?
কালারটা, সম্রাট কালারটা এরকম হয় না।
মোবাইল পড়ি গেছে নি? মোবাইল পড়ি গেছে।
মোবাইল ফেলাইছে।
না, না, অজগরের মুখ তো বড় থাকে। অজগরের মুখ তো বড় থাকে।
বাচ্চা তো।
বাচ্চা, বাচ্চা। সাপটা উঠের নি এখন?
জলের বাড়ি খাই আইছে। হ্যাঁ? তুই কেন সাপ না? তুই জলের বাড়ি খাই আইছে। কালকে আইছিল, কালকে।
ওই দেখো।
ওই যে, ওই যে, নালা।
বেজান মানুষ। ওই দেখলামই না।
দুধলা সাপ। ওই তো বাকল থাকছে। বুঝছো নি? বাকল থাকছে।
কিন্তু এটা একটা আনকমন সাপ কিন্তু।
হয়, হয়। ইন্ডিয়ান, ইন্ডিয়ান না। হয়, ইন্ডিয়ান সাপ না।
আপনার নি? ডেঞ্জারাস সাপ একটা। এই ধরনের একটা আনকমন একটা সাপ, পুরা হোয়াইট। এটা কি ধরনের সাপ? বাপরে, প্রচণ্ড ভয় লাগছে। ডেঞ্জারাস সাপ দেখি এটা।
পুরা হোয়াইট, কোনো ছাল নাই। ও ডেঞ্জারাস সাপ দেখিটা। বাপ রে বাপ।
ওই মামু, তোর কথা ঠিক আইছে আবার।
খুব লম্বা নাই নাকি?
পুরা হোয়াইট সাপ তো।
কিতা সাপ? না, না।
এই সাপটার নাম কি? আপনারা জানেন নি সাপটার নাম কিতা? এরম সাপ দেখছেন নি আপনারা? এরম সাপ দেখছেন নি কোনোদিন? হ্যাঁ, জীবনে কোনোদিন দেখছেন নি এরম সাপ?
এরকম সাপ আমরা দেখছি না।
দেখছেন না?
এরকম
এটার মানে ওই যে সাপে যে ইয়ে, তার শরীর যে বদলায়, ইয়ে যে চামড়া যে বদলায়, এই চামড়া বদলানির কারণে এরকম হইছে নি, না অরিজিনাল এইরকম সাপ?
আগে, আগে।
হ্যাঁ, এই ধরনের।
মারা গেছে নি তা?
না, না, জিন্দা আছে। মারিলে ইতরা হয়নি।
বাপরে, যদি সাপে যদি আইয়া সুবল মারি দেয় রে বা। এটা অত্যধিক গরমে, প্রচুর গরমে সাপটা বেরিয়েছে।
গরমে।
প্রচন্ড গরমে বেরিয়েছে সাপটা।
না, কালকে আসলো দাদা, কালকে আসলো।
এটা মনে হয় দুধরা।
কালকে আসিল নি?
হয়, হয়।
কালকে কোন জায়গায় আসিল?
ভিতরে ঢুকছে বিকাল টাইমে।
হ্যাঁ?
বিকাল টাইমে আসলো সকালে।
আচ্ছা।
এটা দুধরা দিব।
হ্যাঁ, না, না, ডরাইতাম কেন?
মানে এটা মনে হয় কিছু খাইছে, পেটটা খুব মোটা।
কালকে ওর পেট
না, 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 খাইছে না।
মানে গলাটা তো ঠিক না।
ধরে, আবার লম্বা হয়।
লম্বা হয়।
লম্বা হয়, অমনে লম্বা হয়।
এটা বাটি হইতে পারে, আবার লম্বা হইতে পারে।
ও। বর্তমানে তো স্থির অবস্থায় আছে। একটু জলের মধ্যে একটা কিছু ফালাইয়া দেখো না, লড়েনি।
লড়ে, লড়ে।
হ্যাঁ, আস্তে ফালাইয়া দেখো, আমরার উপরে ছিটা পড়ি যাব। জলে মারিও।
না, লড়ে না তো।
লড়েন না।
মরি গেছে, মরি গেছে।
না, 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 মরছে না, একটু আগে লড়ছে।
কতক্ষণ আগে এইবার গেছে, আবার এবার তো এইবার আইছে।
না ভাই, জিতা ভাই।
না, না, একটু আগে লড়ছে তো, লড়িয়া দিকে আইছে।
জিতা আছে।
জিতা, জিতা।
ওইটা কিতা ভাই? এটা শিক নি? ওই শিকটা একটু লড়াও না, পাও দিয়া পারবাই নি কেউ সাহস করিয়া?
না, এটা হলো রড একটা।
আর রডটা লড়াইলে তো এটা একটু
ওই জিবরা বার হয়, জিবরা বার করছে।
হ্যাঁ?
হ্যাঁ। বাকল ফালা, জিবরা বার।
না, এগুলো জিতা তো বা।
বাকল বাড়ার?
ওই তো লড়ে।
এই তো, এই তো, এই তো, এই তো লড়ে।
এগু সময় হইলে লড়বে।
হয়, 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 খাল ছাড়ে।
কিন্তু হইলেও, কিন্তু কালারটা কিন্তু আনকমন।
জিন্দা আছে, জিন্দা আছে।
কালারটা আনকমন।
এই সব এইরকম দেখছি না।
এটা বাইরের সাপ। এটা বাইরের সাপ।
এটা ফরেনার। এটা কও, এটা ফরেনার সাপ।
না, না। মোবাইল
মোবাইল বালাইছো নি বা? কার মোবাইল? মোবাইল বালাই দিছো? আরে সাপ দেখতে গিয়ে মোবাইল বালাই দিছে রে ভাই। তোমার মোবাইল লাগছে নি? কিতা mobile?
Samsung.
Samsung mobile.
ঢুকতে লাগবে।
বাইরে হও, বাইরে হও, মোবাইল আর কাছে।